প্রধান উপদেষ্টার কাছে সংস্কার প্রস্তাব জমা দিল চার কমিশন। জিয়া অরফানেজ ট্রাস্ট মামলায় দণ্ড থেকে খালাস পেলেন বেগম khaleda_zia। শুধু ছাগলকাণ্ডের মতিউর নয়, বিতর্কিত সব কর্মকর্তাকে ধরা হবে, বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। পুলিশকে রাজনৈতিক প্রভাব মুক্ত করার কাজ চলছে, বললেন আইজিপি। বিশ্বের 126টি শহরের মধ্যে বায়ুদূষণের শীর্ষে দিল্লি, ঢাকা ও লাহোর। সেন্ট মার্টিনে আগুনে ক্ষতি প্রায় 6 কোটি টাকা, নিঃস্ব রিসোর্ট মালিকরা। সদ্য পদত্যাগ করা টিউলিপ সিদ্দিকের স্থলাভিষিক্ত হয়েছেন লেবার পার্টির এমপি এমা রেনল্ডস। পর্যটন ও অর্থনীতিকে চাঙ্গা করতে ক্যাসিনোকে বৈধ করেছে থাইল্যান্ড। ঠাকুরগাঁয়ে বিএসএফের হাতে এক বাংলাদেশি আটক। পুরুষের পদোন্নতি হলে যোগ্যতার, নারীর ক্ষেত্রে সেটা শরীরের বিনিময়, বললেন স্বস্তিকা।